আগে দলের শৃঙ্খলা না আপনার আগে আপনার ধর্ম এ সঙ্গে আমি কোনো কথা বলবো না দলের যদি শৃঙ্খলা ভঙ্গ করি দল যা শাস্তি দেবে সেই জন্য যা সিদ্ধান্ত নেবে সেটা মেনে নেবে দল যদি আপনার যে উত্তর দিয়েছেন তাতে অখুশি হয়েছেন বলে শোনা যাচ্ছে হ্যাঁ আমি তো শুনিনি আপনারা শুনেছেন আপনারা জিজ্ঞেস করুন না এবং আপনারাই ডিসিশন নিলেন না অসুবিধা শুভেন্দু অধিকারী এপ্রিল মাসের বারো থেকে তেরো তারিখের মধ্যে মুর্শিদাবাদ যাবেন কি করবেন আপনি যেদিন যাবে সেদিন আপনারা দেখতে পাবেন আপনাদেরও অনেক এখানে যেমন আপনারা কলকাতায় হেডকোয়ার্টারে আছেন তেমনি আপনাদের বিভিন্ন চ্যানেলের লোক তো মুর্শিদাবাদে আছে তারা জানতে পারবে আপনারা তাদের ক্যামেরার মাধ্যমে কি হবে আপনি জানতে পারেন অপূর্ব সরকারের সঙ্গে দিব্যেন্দু অধিকারীর সম্পর্ক আছে দিব্যেন্দু অধিকারীর সঙ্গে অপূর্ব তার দাদা পার্থ আজকে সম্পর্ক অনেক আগে থেকে তাদের বাড়ির সঙ্গে রিলেশন আছে তাদের কাতির বাড়িতে তারা গিছে হুমায়ুন কবিরের কোনোদিন যাওয়ার প্রয়োজন হবে আজই প্রয়োজন হবে না ভবিষ্যতে প্রয়োজন হবে না ঠিক আছে একটা একটা অভিযোগ আপনি বললেন গুরু ধরে এই ফিদা থাকি এটা কি সব বলে মানে এটা কি সব ডলে উড়তে পারে ফিদা থাকি বলেছে এরা বলেছে যে আপনাকে নিয়ম মেনে থাকতে হবে দলে আমি তো বললাম নিশ্চয়ই সেটা প্রযোজ্য আমি যতক্ষণ দলে আছি আমাকে তো দলের শৃঙ্খলাকে সম্মান করতেই হবে আর দলের শৃঙ্খলাকে সম্মান করি বলে তো বিধানসভার ভেতরে কোনো কথা না বলেও বিধানসভার যে ডিসিপ্লিনারি কমিটি কারণ পার্লামেন্টের একটা আছে বিধানসভায় একটা আছে আর দলীয় রাজ্য স্তরে একটা আছে তা আমাকে দুবার শোকজ তো আমাকে বিধানসভার ডিসিপ্লিনারি কমিটি করেছে তা আমি বিধানসভার অনিল কোন

তারপরে ম্যাডাম ছিলেন হাউসে একটা দশ অবধি হাউস চলেছে ম্যাডাম যখন শেষ করে চেম্বারে গিয়েছে তারপরে অনার স্পিকার বলেছেন আবার একটা পঁয়তাল্লিশে শুরু হবে আমার এখানে নিউ টাউনে একটা কাজ ছিল তাই আমি বেরিয়ে গেছি তারপরে তো আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে আমার ঠুসো দেওয়া যেমন শুনে দেখিয়েছেন পাশাপাশি সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব বলেছে ঠ্যাং ভেঙে দেওয়া হবে আবার পরে সৌকত মোল্লা বলেছে তাকে বাড়িতে গিয়ে কিছু করে আসা হবে বলেছে কিন্তু আপনাদের বিভিন্ন চ্যানেলে আমি দেখছিলাম তাহলে উল্লাহ চৌধুরী বা সৌকত মোল্লা বা ববি হাকিম বা কল্যাণ ব্যানার্জি তাদের জন্য কোন শকজ ছ মাসের মধ্যে দুবার শকজ হয়েছে আমি বিচলিতও নই চিন্তিতও নই কোনো টেনশনও আমার নেই এটুকু বলে দিলাম আপনার কোনো ভয় নেই আবার বারবার দাদা বারবার ওই টিকিট ফিকিট নিয়ে আমাকে প্রশ্ন করেন না আমি এসব প্রশ্নের কোনো উত্তর দেবো না ফেক প্রশ্ন আপনাদের তৈরি করা প্রশ্নের কোনো উত্তর আমার কাছে নেই যখন ভোটের নোটিফিকেশন হবে তখন এসব প্রশ্ন বললাম তো দু হাজার চোদ্দ সালে অধিত চৌধুরী রেলের রাষ্ট্রমন্ত্রী তার সঙ্গে ২২ জন আর পি এফ এর সিকিউরিটি ছিল অ্যাডিশনাল এসপি ইন্দোর চ্যাটার্জি সেই সময় অ্যাডিশনাল এসপি ছিল ডিএসটি হেডকোয়ার্টার ছিল ডিএনটি ছিল লালটু হালদার যে এখন এখানে অ্যাডিশনাল এসপি আছে এরকম করে তাবড় তাবড় গৌতম রায় সিআই ছিল আর চারটে থানার অফিসার ছিল পুলিশ লাইনের প্রচুর অফিসার ছিল একা হুমায়ুন কবির তার লোক নিয়ে অদিত চৌধুরীকে আড়াই ঘন্টা দুপুর বারোটা থেকে আড়াইটার পরে তাও আবার মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে ছেড়েছি

হেলিকপ্টারে গিয়ে ওখানে ল্যান্ড করতে বলবেন ওই ভারত সেবাশ্রমের অনেক জায়গা আছে হেলিকপ্টারে গিয়ে ওখানে নাম দেয় আর বাই রোড গেলে রুকবো